নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এলাম লোটে মাছের রেসিপি। একদম আলাদা স্টাইলে করব, নতুনত্ব স্টাইলে। দেখো বাজার থেকে নিয়ে এসে দেখেছো লোটে মাছগুলো কি সরু সরু লোটে, কিন্তু এগুলোই কেটে এমনভাবে রান্না করব যে একটা মাছও কিন্তু ভাঙবে না। খুব সুন্দর করে বেগুন দিয়ে রান্না করব। তো বন্ধুরা, জানি তোমরা সকলেই জানো, কিন্তু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। তো দেখো, এই দেখো খুবই সরু সরু, দেখলে বুঝতেই পারছো। এই সরু সরু লোটেগুলোকেই আমি এখানে কেটে নিচ্ছি। এই মাছটাকে তিন টুকরো করলাম, কিন্তু এত সরু মাছ তো আর প্রত্যেকটাকেই আমি দু টুকরো করেই করে নেবো, এর থেকে বেশি আর কাটবো না। দু টুকরো করে সবকটা মাছ কেটে নেবো। তো এই দেখো সবকটা মাছ কেটে ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই দেখো লেজগুলো দেখছো কত সরু সরু, কিন্তু একটা মাছও ভাঙবে না, গোটা গোটা থাকবে, কিন্তু খেতে অসাধারণ লাগবে গরম ভাতের সাথে। এক তরকারিতেই বাজি মাত। তো দেখতে থাকো, এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ আন্দাজ মতো দিলাম, আর দিয়ে দিলাম এক ঢাকনা ভিনিগার। তোমাদের কাছে যদি লেবু থাকে লেবুর রসও দিতে পারো। তো দেখো এইভাবে আগে প্রথমে মেখে নিলাম, ভালো করে নুন হলুদ ভিনিগার দিয়ে মেখে নিলাম। আগে তো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এই দেখো হাতে হাত দেওয়া যায় মতো একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখবো জাস্ট 5 মিনিট মতো। 5 মিনিট মতো দিয়ে ততক্ষণে এই দেখো ভিজিয়ে রেখেছি 5 মিনিট মতো। এবার আমি তুলে নেবো এই মাছগুলোকে। এই দেখো একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর উপরে তুলে নেব। জল থেকে চিপে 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 তুলে ছাঁকনিটার মধ্যে রেখে দেবো। তাহলে আরও যতটুকু জল থাকবে সব বেরিয়ে যাবে। কিন্তু নুন হলুদ তো দেখতেই পাচ্ছ এদের গায়ে লেগে গেছে, নুনটাও কিন্তু এদের মধ্যে অ্যাবজর্ব করেছে। তাই পরে যখন রান্না করব তখন বুঝে হলুদটা দিতে হবে। তাই দেখো ছাঁকনির মধ্যে নিয়ে রেখে দিলাম। আর এদিকে বেগুন দেব বলে একটা বেগুন নিয়ে নিয়েছি, কিন্তু এই বেগুনটা আমি পুরোটা দেব না, হাফ বেগুন দেব। হাফটা বেগুন আমি বেশ ছোট ছোট করে বেগুনটাকে কেটে নেব। আর ওখানে 3খানা পেঁয়াজ নিয়েছি, একটা গোটা রসুন নিয়েছি, আর লাগবে আমার একটা টমেটো। তো এই দেখো এখানে বেগুনটাকে বেশ ছোট ছোট করে এইভাবে কেটে নিচ্ছি। পুরো বেগুনটাকে এইভাবে কেটে নিলাম, পুরোটা না, হাফ বেগুন দিলাম আর হাফটা রেখে দেবো, দরকার নেই আমার এতটা। আর এটাতে পেঁয়াজটাতে একটু বেশি লাগবে, তো এখানে 3খানা পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নেব পেঁয়াজটাকে। আর রসুনটাও নিয়েছি দেখো, আর একটা টমেটো কুচিয়ে রেখেছি। তো এবার দেখো একটা বাটি নিয়ে ছাঁকনির থেকে মাছগুলো নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটু নুন হলুদ তো আছেই, এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে এটাকে মেখে রাখছি। এটাকে কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রাখলাম। মেখে রাখার পর দেখো একটুখানি নোংরা তাও রয়েছে, এত ভালো করে প্রচুর সময় নিয়ে ধুয়েছি, তাও ওদের পেটের মধ্যেই তো নোংরা থাকে না। তো এবার দেখো একটা মশলা রেডি করব। তো মশলা রেডি করতে গিয়ে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি ঝালের জন্য আন্দাজ মতো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা টমেটো আর 7-8 কোয়া রসুনের কোয়া একটু থেতো করে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে একসাথে পেস্ট বানিয়ে নিলাম। দেখো মিক্সিতে বেটে নিলাম, পেস্টটা বানিয়ে নিলাম। এবার চলে এলাম মূল রান্নাটায়। তো গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে সর্ষের তেল দিলাম। তো রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর যে কোনো মাছ একটু সর্ষের তেলে করলেই বেশি স্বাদ হয়। তো প্রথমে আমি বেগুনটা কেটে রেখেছিলাম, ওই বেগুনটা ভেজে নেব। তো তেলের মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পর বেগুনটা দিলাম, দেওয়ার পরে সামান্য নুন হলুদ দিয়ে দিলাম বেগুনটার আন্দাজে। এই দেখো বেগুনটা ভেজে নিলাম, হয়ে গেছে। এবার তুলে নেব বেগুনটাকে, তুলে একটু রেখে দেবো। ব্যাস হয়ে গেল। আমার আর বেশি তেলের দরকার নেই, এই তেলেই রান্না হয়ে যাবে। তো এর মধ্যে আমি আজকে একটু কালো জিরে ফোড়ন দিলাম, দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আমার বেগুনের তরকারি মানেই হচ্ছে কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা বেগুন দিয়ে যে কোনো কিছু রান্না করলে তার মধ্যে কালো জিরে ফোড়নটা দিলে কিন্তু একটু আলাদাই স্বাদ হয়, স্বাদটা মানে বেড়ে যায় কালো জিরা ফোড়নের জন্য। তো কালো জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটা, 3টে পেঁয়াজ তোমাদের দেখিয়েছিলাম, ওই 3টে পেঁয়াজই এইভাবে ঝিরি কেটে নিয়েছি, দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। ভাজার পর মিক্সিতে যেই লঙ্কা, টমেটো আর রসুনটা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম লঙ্কার খুব মানে এটা বাটা মশলা তো অনেকক্ষণই লঙ্কাটার গ্যাস থাকে, ওই জন্য একদম কষাতে কষাতে একদম ভাজা ভাজা হয়ে গেল। তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ, দিয়ে দিলাম সামান্য একটু জিরে আর ধনে, মানে হাফ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, হাফ টি স্পুনের কম।
দেওয়ার পর আবার এর সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা এবার কষিয়ে নিচ্ছি যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। এবার আবারও যেহেতু এত মশলা দিলাম, এই মশলাটা পেঁয়াজের আন্দাজে আমি দিয়ে দিলাম নুন। মাছের মধ্যে কিন্তু নুনের প্রয়োজন নেই, মাছে আগের থেকেই নুন কিন্তু মাছ অ্যাবজর্ব করে নিয়েছে। তো এই দেখো এবার মশলাটার সাথে ভালো করে মাছগুলো কিন্তু কাঁচাই আমি দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেল মেখে রেখে দিয়েছিলাম। এবার দেখো দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে মশলাটা এদের গায়ে মাখিয়ে নিলাম। ভালো করে আগে প্রথমেই নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম, নাহলে কিন্তু মাছগুলোর গায়ে মশলাটা লাগবে না, ওই জন্য একদম ভালো করে লাগিয়ে নিলাম নাড়াচাড়া করে। এবার দেখো মাছ থেকে তো জল বেরোবেই, কিন্তু তবুও মাছ গোটা থাকবে। কিন্তু এই যে পেঁয়াজ বেগুন এগুলোর জন্য একটু মশলা মশলা লাগবে, কিন্তু মাছ মাছের জায়গায় ঠিক থাকবে। তো এই দেখো এবার জল বেরোবে, জলটা টানতেও সময় লাগবে, একদম আর নাড়বো না, একটু খুব দরকার হলে একদম খুন্তি দিয়ে তলায় একদম খুন্তিটা দেবো আর উপর দিকে টেনে নেবো। এবার দেখো ভালোই মিশে গেছে। এবার আমি ফুটতে দেবো। এবার যতটা জল বেরোবে বেরোক, তারপরে 5 মিনিটের মধ্যে এ দেখো জল বেরিয়ে জলটা টানিয়ে নেবো। তার আগে আমি দিয়ে দিলাম বেগুনটা, ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটাও তো ভাজা হতে সময়, এই ভেজে রেখেছি একটু সিদ্ধ হতে হবে, ওর জন্য বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো এই দেখেছো কত জল বেরিয়েছে। এই জলটাকে টানানোর জন্যই 5 মিনিট সময় লেগে যাবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে তরকারিটা, মানে অসাধারণ লাগবে। তোমাদের আগেই বলেছি গরম গরম ভাতে এক তরকারিতেই বাজি মাত হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই এইভাবে করে খেয়ে দেখবে, তারপরে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের আমার আজকের এই লোটে মাছের ঝাল বেগুন দিয়ে কেমন লাগলো। একদম নতুনত্ব একটা রেসিপি, অবশ্যই করে খেয়ে দেখবে, অসাধারণ লাগবে। তো এই দেখো হয়ে গেছে আমার লোটে মাছের রেসিপিটা। তো নামানোর সময় হয়ে গেছে, তার আগে দেখো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখো তুলে মশলা শুদ্ধ একদম মাছ, একদম প্রত্যেকটা মাছ গোটা গোটা, সরু হলে কী হবে প্রত্যেকটা মাছই গোটা আছে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এখন বাজারে লোটে মাছ প্রচুর পাওয়া যাচ্ছে, অবশ্যই এনে এইভাবে রান্না করে খেয়েও তোমরা। তো আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আজ আসি, সকল বন্ধুদের টাটা।